ফেভারিট ডিশ চর্বি।
Happy birthday to you. Happy birthday to you.
আমি এটা আশা করিনি, কারণ একটা বড় গিফট দিচ্ছে 2 মাস পরে। ওইটার থেকে বড় গিফট মনে হয় না কিছু হতে পারে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজ হচ্ছে 14ই জানুয়ারি। Today is my birthday. তো আজকে বার্থডে কি কি এনজয়মেন্ট করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সকাল সকাল তোমাদের দাদাভাই নিয়ে হাজির হয়েছে মাটন। যেহেতু আমি মাটনটা একটু বেশি ভালো খাই, তো সেই কারণে। আর এদিকে দেখো রাতের কিছু বাসন আছে, এগুলো ঝটপট করে মেজে মাংসটা আগে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে আজকে একটু কালীবাড়িতে যাব, অনেক মানসিক আছে, সেগুলো দেবো। দিদির ছেলের শরীর খারাপ হয়েছিল, তখনকার মানসিকও আছে।
A few moments later.
চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। এখন বেরাবো, অনেকটাই লেট হয়ে গেল। এখন প্রায় বাজে হচ্ছে তোমার 11:40 এরকম বাজে। তো পুজো টুজো দিয়ে একবার যাব করণের কাছে, মানে দিদির ছেলের কাছে, ওকে প্রসাদটা দিয়ে আসবো। তো দেন চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এ দেখো সবাই ready.
Many many happy returns of the day.
Happy birthday.
Thank you so much সোনা বাবা আর আমার সন্টাকেও। চলো অনেক লেট হয়ে গেছে।
মিষ্টির দোকানে অলরেডি চলে এসেছি, এসে এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। পুজোর জন্য মিষ্টি নিয়েছিল তোমাদের দাদাভাই, বাট তোমাদের দাদাভাই জানতো না যে আজকে দিদির ছেলের ওই মানসিকটাও দেবো, আর বাপের বাড়ির মায়ের জন্য, তারা মায়ের জন্য একটু নিয়ে যাব।
ফাইনালি চলে এসেছি, পুজোটা দিয়ে নিই। চলো।
সকাল সকাল একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলেই কিন্তু সমস্ত কাজে দেরি হয়ে যায়। আজকে যদিও সেরকম কিছু রান্নার ব্যাপার ছিল না, তোমাদের দাদাভাই বলেছিল শুধু মটনটা করবে আর কিচ্ছু করতে হবে না। আমি বলছি ভাতও করবো না? বলছি না ভাতও করতে হবে না। আমি জানি না কেন। তো যাই হোক, এখানে এসে দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা পুচকুর মুখে প্রসাদ দেবে মনে হয়, ওর জন্য পুজোর সমস্ত কিছু গুছিয়ে ব্রাহ্মণ মশাই বসে গেছে। যাই হোক, মনকে একটুখানি সান্ত্বনা দিলাম যে এই চালান তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেই বেঁচে গেলাম, নাহলে বক বক শুনতে হতো। কারণ যেহেতু অনেকটা বেলা করে ফেলেছি রেডি সেডি হতে, তো পুজো যদি না দিতে পারতাম। তো যাই হোক, হয়তো পুজো দিতে পারতাম, কিন্তু এই যে এসে যে সব কিছু রেডি পেয়েছি এটা পেতাম না। তো আলটিমেটলি পুজো হয়ে গেল, চন্দ্রবিন্দু প্রসাদ খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার প্রণাম করে বাড়ি যাওয়ার পালা।
এখানে আগে বলি হতো, কিন্তু এখন হয় নাকি জানি না। কাকু এখানে বলি হয় এখন? হয়? হয় না? কখন?
মানসিক থাকে সেইভাবে দেয়। এই দেখো এখানে কিন্তু বলি এখনো হয়।
চলো মন্দিরটা একটু দেখিয়ে নিই। এই দেখো এখানে রয়েছে আমার ভোলা বাবার মন্দির, আর এখানে হচ্ছে গনসু বাবার মন্দির, আর এখানে হচ্ছে বিশ্বকর্মা বাবার মন্দির। এই মন্দিরটা অনেকেই চেনো যারা দুর্গাপুরে থাকো, আর যারা বাইরে থাকো তারা তো চেনো না, তাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আমার বিয়ে হয়েছিল, আর এখানেই তোমাদের দাদা ভাইকে পেয়েছিলাম।
চলো ফাইনালি আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে, সব হয়ে গেছে, ঠিক আছে। আর আমি খুশিও হয়ে গেছি। Thank you so much my family.
Welcome.
তোমাদেরকেও বললাম। আর এদিকে আমার ছেলে, তোমরা সবাই অনেক অনেক উইশ করছো, খুব ভালো লাগছে আমার, ঠিক আছে। প্রত্যেককে রিপ্লাই দেবো আমি, কিন্তু এখানেও আমি thank you জানিয়ে দিলাম, ঠিক আছে। চলো এবার এখানে কিছু মানুষ বসে আছে, দেখো ওদেরকে যেটুকু পারি সেটুকু একটু সাহায্য করি। সেটার ক্যামেরা বন্দি করলাম না, সব কিছু ক্যামেরা বন্দি করতে নেই।
পুজো দিয়ে সোজা চলে এলাম দিদি বাড়ির সামনে। দিদির ছেলেকে প্রসাদটা দেবো, যেহেতু ওর নামে মানসিক করেছিলাম।
এদিকে আমাদের ঘরের দিকে আয়, দাঁড়া একটু পরে কথা বলছি।
কেমন আছিস বাবা?
এখনই তো আমি পড়ে যাচ্ছিলাম,
তোমাকে ফেলে দিচ্ছিলাম।
ব্যথা কেমন আছে?
ভালো আছে।
হাত নাড়াতে পারছিস?
হ্যাঁ, হাতটা একটু একটু নাড়াতে হচ্ছে। তো রাত্রেবেলা খুলেই তো ঘুমায়।
অসুবিধা কিছু হচ্ছে না তো?
অসুবিধা কিছু হচ্ছে না।
তুই গেম খেলতে পারছিস?
ভালো হয়ে যা, সুস্থ হয়ে যা তাড়াতাড়ি।
গেম খেলতে পারছিস? Game game
না,
গেমের চিন্তা, তোর গেমের চিন্তা লেগেছে।
এখন যাবো না, আমি এসে ডিউটি যাবে এখন। চলো টাটা।
টাটা।
যাস। হ্যাঁ।
করণের সাথে দেখা করে চলে এলাম বাড়ির মন্দিরে মিষ্টিটা দিতে। এসে দেখি বাবা মা কেউ নেই, বাবা গেছে কোথায় কাজে, মা গেছে বাজারে।
কাকো চাকো।
দাদা ভাই আবার এখানে আমাকে বলেছিল সকালবেলা, বললাম না তোমাদেরকে যে শুধু মটনটা করতে বলেছে, এখানে আমার ফেভারিট একটা ডিশ অর্ডার করেছে। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি কি অর্ডার করেছে। চলো।
যেহেতু তোমাদের দাদাভাইয়ের খুব কাজের চাপ, ডিউটি থেকে ছুটি নিতে পারেনি, সেই কারণের জন্য আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেনি, খাওয়াতে পারেনি, তাই এখান থেকে ফ্রায়েড রাইসটা অর্ডার করেছিল। আর মাটনটা আমার হাতে ভালো খায় বলে আমাকে দিয়ে রান্না করা করিয়েছে।
চলো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। খুব খিদা পেয়ে গেছে গো, সকাল থেকে কিছু খাইনি, শুধু একটুখানি মিষ্টি খেয়েছি। আর আসার সময় একটু কাঁচাগোল্লা, আমরা যে পুজো দিয়েছিলাম সেই প্যাকেটের কাঁচাগোল্লা বের করে একটা খেয়েছি। তো বাড়িতেও গেলাম, বাড়িতে গিয়ে দেখছি বাবা নেই, মা নেই, কেউ নেই ঘরে। মন্দিরে গিয়ে সব পুজোর মিষ্টিটা রেখে প্রণাম করে চলে এলাম, দেখতেই তো পেলে। তো চলো এখন খুব খিদা পেয়েছে। আমার ঘরের ঠাকুরকে না আমি দিয়ে যেতে পারিনি, কারণ গোপালকে তুলেছিলাম সকালবেলা দিয়েছিলাম, কিন্তু ঘরের ঠাকুরকে দেওয়া হয়নি। তোমার দাদা ভাই গেল স্নান টান করতে, ততক্ষণে আমি গিয়ে আমার ঘরের গোবিন্দকে, গোপালকে, গুরুদেবকে, সবাইকে, তারা মাকে, লক্ষ্মী ঠাকুরকে, ভোলা বাবাকে দিয়ে আসি, তারপরে দেন খাওয়ার টাইমে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এবার খেতে বসে পড়েছি। ফ্রাইড রাইসটা খেয়ে বলো কেমন হয়েছে, মটনটা খেয়ে বলো কেমন হয়েছে।
আমার তো হেব্বি লাগে।
দেখতাছি।
ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি কি খাবে? চলো এবার আমি টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। ফেভারিট ডিশ চর্বি। আর আমি একটা ফেভারিট জিনিস নিয়ে নিয়েছি, দেখবে একজন দেখলে না এটা, এই দেখো
নালি নালিওয়ালা পিস।
সানাইয়ের মতন হাড়।
দেখো দেখো। হুম।
বাবা ওইটা আমাকে দে, এটা দিয়ে দেবো। ফাটাফাটি রান্না করেছে।
আর মাংসের গ্রেভিটা দিয়ে ভালো লাগে। হ্যাঁ।
যেখান থেকে ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ওই দাদা খুব সুন্দর বানায়। অনেকগুলো বিয়েবাড়ির অনুষ্ঠানে খেয়েছি, ওই দাদা রান্না করেছে। প্লাস আমার শাশুড়ি মায়ের কাজের সময় রান্না করেছিল, খুব সুন্দর রান্না করেছিল। পাবদা মাছের পাতুরি, না পাবদা মাছ ছিল তো ওটা, ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি করেছিল, হেভি সুন্দর।
হুম হুম।
তো ফ্রাইড রাইসটা কোন বিয়েবাড়িতে যেন খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। তো আমাদের বাড়িতে ছেলের জন্মদিন আর আমার মনে হয় সেলিব্রেশনের সময় করা হয়েছিল। কি হয়েছিল জানো তো, অনেকটা বেঁচে গেছিলো তো সবাইকে দিয়ে দিয়েছিলাম, বাপের বাড়ির থেকে, তারপরে ননদের বাড়ি, দিদি বাড়ি, আমার দিদি বাড়ি, সবার বাড়িতে দিয়ে দিয়েছি। ওরা সবাই ফ্রিজে রেখে তারপরে খেয়েছে। আর আমি কি করেছিলাম, যে ডেকচিতে পাঠিয়েছিল আমি ভাবলাম ওইটাতে মানে ভালো থাকবে, কন্টেনার করে পাঠিয়েছিল, ওই কন্টেনারেই রেখে দিয়েছিলাম। আর ওটাকে আলাদা করে আর ফ্রিজে তুলিনি। পরের দিন আর সুন্দর করে খেতে পারিনি, পুরোটাই নষ্ট হয়ে গেছে। তাই কবে থেকে খাবো খাবো করছি, ঠিক তোমাদের দাদাভাই বলে দিয়েছে করতে আজকে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেন পরে কথা হচ্ছে। চলো আমার সব বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই, আমার বাচ্চাগুলোকে। এই যে আমার বাচ্চা একটা, এই যে আমার বাচ্চাকে দিয়ে দিলাম, খেয়ে নাও। আসো আসো পুচকি, আসো পুচকি, পুচকি তাড়াতাড়ি চলে আসো।
কুচকি শাক সবজিগুলো খা, শাক সবজি খেয়ে।
এখানে আবার এগুলো কেউ ফেলে? এই জন্য বাবা এটা কি হ্যাঁ
ওটাকে দেখো, इसको देखो,
আয় আয় আয়, চলো চলো চলো।
बच्चा का खबर है, पापा चला गया।
দিয়ার সাথে সাথে খাবার শেষ করে দেয়, ওর জন্য সব একটা একটা করে খাবার দেবো, তাহলে সবার পেট ভরবে। বুঝলে বাবালে, খুব মজা না? এই একটু অন্যরকম খাবার পেয়েছে আজকে। এই রে বাবা, এই রে বাবা রে।
ये हमार kitty.
2,000 years.
Hello guys, good evening. Good evening এখন নেই, 10:15 বাজে। তো এখন তোমাদের দাদাভাই ডিউটি ছেড়ে আসলো 9:30টার সময়। এসে দেখো এই ডেকোরেশন অল্প সময়ের মধ্যে সব ডেকোরেশন করেছে, করে এখন Birthday celebration করা হচ্ছে। তোমাদেরকে বললাম না তখন যে কালীবাড়ি থেকে এসে বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে। তো ডিউটি চলে গেছিলো। তো যেহেতু চাপ রয়েছে, এখন জয়দেবের মেলা রয়েছে, সেই কারণের জন্য চাপ রয়েছে, সেই জন্য 9:30টার সময় ডিউটি থেকে এসে এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করেছে ছেলে আর বাবা মিলে। তো চলো বেশি দেরি করবো না, কারণ কালকে আবার সকালবেলা উঠতে হবে। জানো তো পৌষ সংক্রান্তিতে সকালে বাঙালিদের কি রিচুয়াল আছে। তো কেকটা ঝটপট কেটে নিই, তারপর আবার খেতে দিতে হবে তোমার দাদা ভাইদেরকে। চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো।
একটা ক্যামেরা অলরেডি সেট করা রয়েছে, এদিকে রিলস ভিডিওর জন্য আর একটা ক্যামেরা স্টার্ট করছি।
Happy birthday to you,
Happy birthday
Happy birthday to me, thank you so much.
happy birthday to you,
Happy
happy birthday
happy birthday.
তোমার দাদাভাইকে খাওয়াই, তারপরে তোমার।
sweetheart Piyali. একটুখানি কেক লাগিয়ে দে, একটুখানি কেক লাগিয়ে দে, কেক লাগিয়ে দে, তবু একটু লাগিয়ে দি।
এ নাও, এটা তোমাদের জন্য আর এটা তোমার জন্য, বাকিটা আমার। দারুণ খেতে, হেভি টেস্টি কেক নিয়ে এসছে।
এটা হচ্ছে তোমার গিফট।
ও মাই গড, গিফটও আছে,
একটা ছোট্ট উপহার,
দেখি
এটা আমিও জানতাম না,
তাই না?
গিফট দে।
আমার কাছে গিফট নেই।
ওর বাবা যেটা দিয়েছে ওটাই।
চলো গিফট কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, একটু আনবক্সিং করে তোমাদেরকেও দেখিয়ে দিই আর আমিও দেখি।
দেখাও দেখাও দেখাও।
খুলতেই পারছে না,
এমন ভাবে পরে নিয়ে এসছে, কি করে খুলবো বলো? দাঁড়াও,
খুলতেই পারছে না বাবা।
খুলতে পারবো? ওরে বাবারে, আমি এটা আশা করিনি, কারণ একটা বড় গিফট দিচ্ছে 2 মাস পরে, ওইটার থেকে বড় গিফট মনে হয় না কিছু হতে পারে। সবটাই তোমরা জানতে পারবে। রুকো যারা, সবর করো। কি গো,
বলো বলো বলো, কি হতে পারে আগে বলো।
সোনার জিনিস না তো?
না না বলো, গেস করো নাকি বাবা, বলো গেস
মনে হচ্ছে
বলো, গেস করো, গেস করো আগে।
করো, কি আছে বলো।
আমি বলে দিতে পারবো, কিন্তু বিশ্বাস করো অন গড, ভগবানের দিব্যি কেটে বলছি, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে
হুম, না গেস করতে হবে আগে।
বলেনি যে কি নিয়ে এসছে বা এটা আনবে, সেটাও আমি জানি না। কিন্তু এটা আমি বলে দিতে পারি একদম 100% তোমাদেরকে গুরুদেবের দিব্যি কেটে বলছি, কিন্তু আমি জানি না কি নিয়ে এসছে, কিন্তু আমি একদম 100% শিওর।
হ্যাঁ বলো কি আছে বলো। হুম,
এর মধ্যে শুধু জাস্ট আমি একটুখানি দেখলাম একটা ব্যাগ মোড়ানো রয়েছে, এটার মধ্যে কোনো একটা আমার গোল্ডের কোনো মানে আংটি নিয়ে এসছে মনে হচ্ছে।
আচ্ছা চলো দেখা যাক।
কারণ আমি তোমাদের দাদা ভাইকে ধনতেরাসের দিন আমি পায়ের একটা
এবার দেখো দেখো দেখো, গোল্ড।
না না গোল্ড আনেনি, দারুণ জিনিস নিয়ে এসছে, একদম মনের পছন্দ জিনিস নিয়ে এসছে। বাবা, এইটাই আমি চাইছিলাম। খুব খুশি, খুব খুশি।
এটা আমিও জানতাম না।
Thank you so much.
Welcome.
কি বলতো, এটা আমার খুব দরকার, কারণ হচ্ছে 2 মাস পরে আমাকে একটা বড় গিফট দিচ্ছে তোমাদের দাদাভাই, সেই সময় এটা আমার খুব দরকার পড়বে, ঠিক আছে?
আমারও ভালো লাগে এটা।
তোমার দাদাভাইয়ের সাথে রিলস বানানোর জন্য। কি বুঝতে পারছো তো তোমরা?
আমি বুঝে গেছি, ইয়ারবোর্ড।
হ্যাঁ, ইয়ারবোর্ড, বুঝেছো? আছে আমাদের, কিন্তু আমাদেরটা কিরকম বলো, ওই
আমাদের নেই।
তার মানে ওয়ার সিস্টেমে যেটা রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ওইটা রয়েছে, কিন্তু এইটা ছিল না। কিন্তু এটা নিয়ে আসবে এটা আমার আশার বাইরে ছিল। আমি তো ভাবলাম গোল্ড ফোল্ড নিয়ে এসছে, গোল্ডের আমার কিছু বাকি নেই, সব নেওয়া হয়ে গেছে। বাট খুব সুন্দর হয়েছে দেখো, এগুলোই ভালো জানো তো, সেই যেটা এরকম একটা একটা থাকে ওটার থেকে এটা ভালো। এটা একদম পুরো দেখো কানের মধ্যে সেট হয়ে যায়, এরকম বসে যায়, এটাই ভালো।
দেখি।
একটা তোর কানে থাকবে, একটা আমার কানে থাকবে। চলো, খুব ভালো লেগেছে, খুব আশার বাইরে সবকিছু। আর আমার ছেলে তো আমাকে বলতেই পারলো না, ওকে বললাম আমাকে গিফট দে, তো একটা হাম্পি দিয়েও তো বলতে পারতো মা I love you.
I love you.
I love you too. চলো, তোমরা এইভাবে আমাদের ভালোবাসা দিও, যাতে আমরা এই হ্যাপি ফ্যামিলিতে তিনজনে মিলে খুব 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 ভাবে আনন্দের সাথে।
আমরা তিনজন, আরেকজন আছে।
ও আমরা চারজন আছি, নিচে বসে আছে, আমার মেয়ে নেই, ঠিক আছে? আমার ঘরের যে পাপিটা তোমরা জানো, ওটা আমার মেয়ে। তো আমরা চারজন যেন খুব খুব হ্যাপিতে এইভাবেই সারা জীবন কাটাতে পারি, ব্যাস আর কিছু চাই না। তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলেই হবে। চলো আজকের মতো tata, good night.
Tata, good night.